মোহাম্মদ কথায় আছে, মানুষ বলে, কিছু কিছু মানুষ বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষুক ছিল। কথার কথায় যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিল? ভিক্ষুক ছিল। আচ্ছা, তো আমার প্রসঙ্গের জায়গা হলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষুক ছিল না কি ছিল? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিল, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হলো কি, পৃথিবীতে বাঁচতে হলে মানুষের অনেক ধরনের অভিজ্ঞতা লাগে, হ্যাঁ, অভিজ্ঞতা প্রয়োজন হয়। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ভিক্ষুক বানানো হয়েছিল? কারণ আরবের লোকেরা ঘরে ঘরে গিয়ে প্রত্যেকটা ঘর থেকে জ্ঞান অর্জন করাটা মূল উদ্দেশ্য ছিল, যাতে কবরে গেলে ওনাকে আবার দায়িত্ব দেওয়া যায় এবং দায়িত্ব, মানুষের দায়িত্ব ভালোভাবে পালন করতে পারে। হ্যাঁ, এই যে আমরা বুঝতেছি আরবের বেদুইনরা কেমন, আমাদের দেশের শাসকরাও জানে আরবের বেদুইনরা কেমন, কেমন ওরা ব্যবসা করতে আসে কেমন। তো ছোট লোক এই কথায় কথায় আবার যুক্তরাষ্ট্রকে নিয়ে আসে কেমন। আমাদের দেশের শাসকরাও জানে কেমন, আমাদের দেশের নেতারাও জানে আরব বেদুইনরা কেমন, আরবের বেদুইনরা কেমন। আমাদের দেশের আমরাও এখন মোটামুটি জানি যে বেদুইনরা কেমন, ছোট লোক। হ্যাঁ, তো আমি বললাম কারণ যে আমাকে তো সেই জন্মের আগে থেকেই 88 সাল থেকে ওরা আমাদের চেনে না, এটা সেটা এই সেই বংশং করতেছে। এখন 25 সালে 26 সালে এসে এখন ওদের খালি বিয়া। তো বিয়া দিবি, একটা মানুষ কি ফ্যাসিলিটি দিছিস? ফ্যাসিলিটি ছিল না, বিয়া দিব এখন। তো যদি না বেঁচে থাকতাম, নাসিম সাহেব না থাকলে তো অবস্থা খারাপ হতো আরো, তখন কার সাথে বিয়ে দিতাম না। তাহলে এখন সমস্যা, এখন আসছিস কেন? এখন কথা না শুনলে যুক্তরাষ্ট্রকে নিয়ে আসবো। হ্যাঁ, তাহলে এই জন্যেই মোহাম্মদকে বানানো হয়েছিল যে ঘরে ঘরে যা বুঝে দিয়ে দিবা, যে বুঝবে যে কেমন। তা আমরা নিজেরাই, আমাদের এখানে কয়টা বেদুইন আসছে, তাই আমাদের হাঁস ফাঁস ছুটে গেছে গা। আমাদের দেশের শাসকের একদম, আমাদের দেশে কোনো শাসক বলতে পারবো না যে বেদুইন ভালো। তো এটা হলো, এটা পৃথিবীতে বাঁচতে গেলে অভিজ্ঞতা জ্ঞানের দরকার হয়, যার কারণে মোহাম্মদকে সাপোজ ধরে কথার কথায় বেদুইন কি ফকির বানানো হয়েছিল। কারণ ওই ফকির, কারণ মোহাম্মদ যে আবার পৃথিবীতে কবরে যাবে, আবার শাসন করবো পরোক্ষভাবে, সেই জন্যই আসলে জ্ঞান অর্জনের দরকার ছিল। কারণ প্রত্যেকটা ঘরে ঘরে না গেলে মানুষের আসলে জ্ঞান ট্যান হয় না। তো ছোট লোক আসলে ছোট লোকদের এদেশে ব্যবসা, যাদের মানসিকতা ছোট, তারা ছোট লোক, সব ছোট লোক এদেশে ইনভেস্ট করে আসলে আমাদের দেশে আরো বিপত্তি বাড়ায় গেছে, ঝামেলা তৈরি করে গেছে। তো এটা আমাদের দেশের শাসকদেরও যেমন সমস্যা হয়েছে, তেমনি জনসাধারণের সমস্যা হয়েছে। এই যে কিছু কিছু অনলাইন সার্ভিস দিচ্ছে, ইন্টারনেট সার্ভিস দিচ্ছে, টাকা পাঠানো নেওয়া আসার, এই সার্ভিসগুলো সবাই ইউজ করতে পারবে, আমি পারি না, আমি পারবো না। ওদের সব কাজই বিয়া লাগে। এত কোটি কোটি বিয়ে করছে, তার নাকি বিয়ার ঘাটতি আছে এগুলো। তাহলে এই ছোট লোক, আমি যদি বলি আমার দেশে ব্যবসা করে খাইতেছো তুমি, আমি তোমার কি উপকার করছি? তোমাকে না বিয়েই করলাম না, আর তার সাথে কোনো কিছু না। হ্যাঁ, তো বিয়ে করার মতো তুমি আমাদের দেশের মেয়েদের চেয়ে ভালো না, তাই তোমাকে বিয়ে করি নাই বা বিয়ে করতেছি না আমরা। তো এইগুলা আসলে মুখের উপর কথা বলতে হয় না। আমাদের দেশে আসছো, ব্যবসা করতে আসছো, তোমরা তো আমাদের চেয়ে ভালো না, ব্যবসার খাতিরে তো অনেক কথাই বলতে হয়, কিন্তু বিয়ে তো আসলে সাংসারিক জিনিস, এটা ঘরের শান্তি। এখানে আসলে মানুষ ভালো কিছু ইউজ করে। তো তুমি আসলে আমাদের মেয়েদের চেয়ে ভালো না। এখন তোমাকে তাহলে এই সার্ভিস দিব না, তোমাকে সেই সার্ভিস দিব না, তোমাকে এটা আমাদের দেশ থেকে এইটা এই বুথ অ্যাকাউন্ট ATM booth নিয়ে আসছে, এটা তোমাকে আসতে দিব না, এটা করতে দিব না। এগুলো আসলে ছোট লোকের পরিচয়। কারণ তুমি বিগত কোনোদিনও উপকার করতে পারো নাই। তোমার কারণে আমরা আরো মানুষ হই নাই। কেন এখন বুঝি যে আসলে বেদুইন আসলে কি জিনিস। হ্যাঁ, এই ছোট লোক আসলে কোনোদিন বড় হয় না। গরিব মানুষ হয়তো বড় হইতে পারে, কিন্তু ছোট লোক কোনোদিনও বড় হয় না। এটা আমাদের দেশের শাসকরা ভালো বলতে পারবে। আমাদের দেশে দুইটা তিনজন, তিন চারজন শাসক ছিল, তারা তিন চারজনই ভালো বলতে পারবে আসলে বেদুইনরা কি জিনিস। তো সেই প্রেক্ষাপটেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসলে বানানো হয়েছিল যে ওদের সিস্টেমটা যাতে ভালো করে বুঝতে পারে। আসলে জ্ঞান অর্জনের জন্য আল্লাহ পাক মানুষকে কীভাবে কোথায় কি বানায় সেটা আমরা বলতে পারবো না, কিন্তু সে একজন নবী, এটা আসলে এটাই মানার বিষয়। সে ফকির ছিল, মিসকিন ছিল, শাসক ছিল, সেনাপ্রধান ছিল, এটা বড় বিষয় না। তাকে আল্লাহ পাক নবী হিসেবে মানে নমিনেশন দিছে, সো নবী হিসেবে আসলে মানাটা সবার জন্য বাধ্যতামূলক। তো মোহাম্মদের দোষ না খুঁজে মোহাম্মদের কি যোগ্যতা আছে সেটা খুঁজলে নিজের যোগ্যতা বাড়বে। মানুষের দোষ খুঁজলে আসলে, নবীদের দোষ খুঁজলে আসলে নিজের অবস্থান আসলে খুব বেশি যে আহামরি হয়, বিষয়টা এরকম না। মোহাম্মদের দোষ না খুঁজে মোহাম্মদের গুণগুলো খুঁজলে আমাদের জীবনে আমাদের দক্ষতা বাড়বে। হ্যাঁ, শুনতে খারাপ শোনায়, আমি তো মোহাম্মদের চামচা, আমি মোহাম্মদ চামচা না তো, আমি একটা বাস্তব কথা বললাম। মোহাম্মদের দোষ না খুঁজে মোহাম্মদের কি যোগ্যতা আছে, হ্যাঁ, এটা যদি খোঁজা যায় তাহলে হচ্ছে যে আমরা আমাদের সবারই উপকার। হ্যাঁ, যে তার কি উপকার, তার লাইফে কি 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 সার্ভাইভ করে সে এত বড় হয়েছিল, সে সাপোজ ফকির মিসকিন থেকেই সে আজকে প্রেসিডেন্ট হয়েছিল। এটা আসলে এটা একটা মানুষ পর্যালোচনা করলে সে তার জায়গায় সে ভালো কিছু করতে পারে। এখন মোহাম্মদ ফকির ছিল, আমি যে আগে থেকে শাসক, তোমাকে তো আর নবী বানানো হয় নাই। নবীদের যে বিষয়ে জ্ঞান দেওয়া হয় সাধারণ মানুষের সে বিষয়ে জ্ঞান দেওয়া হয় না। হ্যাঁ।